বাইরে
শট বাইরে মারল মিউনিসিপ্যালিটি ফুটবল একাডেমি।
খেলাটা কিন্তু এক এক গোলে ড্র হয়, খেলাটা এক এক গোলে ড্র হয়।
এর পরের খেলা লস্করপুর জাগৃতি সংঘ।
এদিকে সোনারপুর ওএমসি রয়েছে দেখতে পাচ্ছেন,
উভয় দলের কর্মকর্তাদের বলছি, আপনারা আপনাদের টিম লিস্ট নিয়ে যান এবং দলের অধিনায়ককে রেফারি ডাকছেন।
ভালো লাগলো।
আপনারা
একদিকে রয়েছে ওএমসি আর একদিকে রয়েছে রাজপুর সোনারপুর পৌরসভা।
সোনারপুর ওয়াইএমএসএ এবং রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি ফুটবল একাডেমির খেলা পড়েছে।
শটে শানু, এই মুহূর্তে শটে শাহনু আর গোলরক্ষক অলোকেশ, গোলরক্ষক অলোকেশ আর শটে শানু।
এবার টাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি হতে চলেছে। উভয় দলই তিনটে করে মারার সুযোগ পাবে, তাতেও যদি নিষ্পত্তি না হয় তারপর আরও একটি করে মারবে, তাতেও যদি নিষ্পত্তি না হয় তাহলে টসের মাধ্যমে এই খেলার ভাগ্য নির্ধারণ হবে।
সোনারপুর ওএমসি
প্রথম শট মারছে ফুটবলার, তৈরি গোলকিপার, তৈরি ফুটবলার।
গোলরক্ষক অলোকেশ কিন্তু ভালো ভালো সেভ করে থাকে খেপের মাঠে এরকম। দেখা যাক অলোকেশ ভার্সেস শানু। ও ভালো গোল, ভালো গোল, টপ কর্নারে ফিনিশ।
সোনারপুর ওয়াইএমএসএ গোল গোল করলেন
এই থেকে শট মারতে যাবে, দেখা যাক। খালিদ যাচ্ছে প্রথম শট মারতে, খালিদ
ছ নম্বর জাসিদ আলী। এবার মারতে চলেছেন রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি ফুটবল একাডেমির ফুটবলার
খালিদ যাচ্ছে গোলকিপার, খালিদ খালিদ যাচ্ছে শট করতে, খালিদ
সাধু হালদার। গোল করে এই মুহূর্তে সোনারপুর ওয়াইএমএসএ কে এক শূন্য গোলে এগিয়ে দিল।
এই খালিদ শটে। আর গোলকিপার সোনারপুর, জানি না নামটা জানি না গোলকিপারের। ও ভালো গোল, একদিকে গোলকিপারকে ফেলে একদিকে গোল।
গোল রাজপুর মিউনিসিপ্যালিটির খাদির আলী মোল্লা।
দেব শটে ম্যাচে কিন্তু ভালো খেলেছে তিনি, গোলটাও পরিশোধ করে তিনি। অলোকেশ গোলরক্ষক আর দেব শটে। অলোকেশ কিন্তু টাইব্রেকিং শুট আউটে খুব ভালো সেভ করে। দেখা যাক অলোকেশ কি করতে পারে, না দেব গোল করে বেরিয়ে যাবে।
অলোকেশ ভার্সেস দেব। ও হাতের ধারেই ছিল কিন্তু অলোকেশের।
গোল সোনারপুর এমএস ওয়াইএমএস এ গোল করলো দেব, জার্সি নাম্বার উনিশ। দুই এক গোলে এগিয়ে গেল। এবার মারতে চলেছে রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি ফুটবল একাডেমির ফুটবলার। গোল তিন তিন।
নাম্বার সেভেন
উভয় দলই দুটি করে মেরেছে। এবার তিন নম্বর শট মারতে চলেছে।
অলোকেশ, বাইরে
শট বাইরে মারলো সোনারপুর ওয়াইএমএস এর প্লেয়ার জার্সি নাম্বার সাত।
বাইরে মারলো। আর শিবম দলের হয়ে সে উইনিং শট শিবম,
রাজপুর মিউনিসিপ্যালিটি ফুটবল একাডেমির শট যদি গোল করে তারা জয়লাভ করবে এই ম্যাচে।
দলের হয়ে উইনিং শটটি শিবম নিতে যাচ্ছে। শিবম কি বলবে আমি জানি তো, শিবম আমার বলতে হয়। শটে শিবম দলের হয়ে উইনিং শট শিবম, উইনিং শটটি শিবম নিতে এসছে। গোল করতেই হবে, গোল করলে কিন্তু টিম সরাসরি সেমিফাইনালে প্রবেশ করবে। শিবম শটে একটি ভালো ফুটবলার, আর ভালো গোল, ভালো গোল এবং জিতে গেল রাজপুর সোনারপুর।
গোল ওয়াইএমএসএ কে ট্রাইবেকারে হারিয়ে।